যারা বেকার আছেন, চাকরি খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য। আজকের এই ভিডিওতে বন্ধুরা, গার্মেন্টসে কোয়ালিটিতে চাকরি নিতে গেলে কি কি প্রশ্ন করা হয়, অর্থাৎ কোয়ালিটি ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হয়, সেগুলো কিভাবে অ্যান্সার দিবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z ধারণা দিয়ে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি বিশ্বাস করি এবং আশা রাখি আপনাদের তো চাকরি হবে হবে ইনশাল্লাহ, আপনাদের স্যালারিটা সবচাইতে বেশি ধরা হবে। এবারে আমরা শুরু করে যাক বন্ধুরা। আমাদের যাদের চাকরি দরকার আমরা অবশ্যই সকাল 7:30টার মধ্যে উপস্থিত থাকব, ঠিক আছে? তো যারা কোয়ালিটিতে চাকরি নেবেন তারা অবশ্যই ইন করে যাবেন, সবার সামনে থাকতে হবে, ফ্রন্টে থাকতে হবে। তাহলে কিন্তু যারা লোক নেবে আপনাকে তারা চয়েস করবে, তাদের চোখ পড়বে আপনাদের উপরে। কারণ আপনি যদি একটা সিপার ভিতরে দাঁড়ায় থাকেন, দূরে দাঁড়ায় থাকেন, সে কিন্তু তারা এত কিছু খুঁজবে না। চাকরিটা আপনার দরকার, অবশ্যই মনে রাখবেন চাকরিটা কিন্তু আপনার দরকার। আপনার মতো অসংখ্য লোক কিন্তু গেটে যাবে, অনার্স, মাস্টার্স ইত্যাদি এরকম পাশ করে থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ, কোয়ালিটিতে চাকরি নিতে গেলে অবশ্যই এসএসসি পাস, সর্বনিম্ন এসএসসি পাস থাকতে হবে, অথবা ইন্টার পাস, অনেক বেশি ইন্টার পাস চায়, ঠিক আছে? বিএ থাকলে, এমএ থাকলে সমস্যা নাই, ঠিক আছে? তো যেহেতু এইচআর বিভাগের লোকজন আসবে, সেখানে আপনাকে বেসিক কিছু প্রশ্ন করবে, ঠিক আছে? আপনি বলবেন যে আমি কোয়ালিটি সেকশনে চাকরি করতে চাই। আর একটা কথা বলে রাখি, আপনি যে অফিসে চাকরি নিতে যাবেন অবশ্যই মনে রাখবেন ওই অফিসে কি শার্ট অথবা প্যান্ট অথবা গেঞ্জি চলে, অর্থাৎ কোন কাজ চলে, ঠিক আছে? আপনাকে অবশ্যই একটু ধারণা নিতে হবে, কাউকে জিজ্ঞেস করতে হবে এটা কিসের ফ্যাক্টরি, এখানে কি কাজ চলে। যদি শার্ট হয় তাহলে শার্টের মতো করে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আমি কিন্তু ইন্টারভিউতে কীভাবে টিকবেন, কীভাবে আপনি একজন সিনিয়র কোয়ালিটি হিসাবে ঢুকবেন, ওই কৌশলটুকু কিন্তু আপনাকে আমি শিখিয়ে দিতেছি। এবং প্রশ্ন কী কী করবে আমি সব কিছু আপনাকে শিখিয়ে দিচ্ছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ভিডিওটা প্রত্যেকটা সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আমি আশা করি এই ভিডিও দেখার পর অন্য কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, আর ভাবতেও হবে না গার্মেন্টসে গেটে গেলে আমার চাকরি হবে কি না, ঠিক আছে? আত্মবিশ্বাসের উপর আপনার কিন্তু চাকরি হয়ে যাবে। তো এইচআর বিভাগের লোকজন এসে আপনার কাগজপত্রগুলো দেখবে। কাগজপত্র বলতে আপনার এখানে চেয়ারম্যান সার্টিফিকেট দেখবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যে সনদপত্র বা সার্টিফিকেটের ফটোকপি বা মেন কপি দেখবে, ঠিক আছে? অবশ্যই আপনার মেন কপিগুলো সাথে নিয়ে নেবেন, মেন কপি তারা নেয় না, তারা দেখবে অ্যাকচুয়ালি আপনার সার্টিফিকেট কিনা। অনেক সময় দেখা যায় গার্মেন্টসের চাকরি নিতে গেলে একজনের কাগজপত্র দিয়ে অন্যজন কিন্তু চাকরি নিতেছে, এই জন্য এটা সবাই এখন সতর্ক, ঠিক আছে? তো এরপর আপনার যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র দেখবে, আপনার যে এনআইডি কার্ড বা এনআইডি কার্ড না থাকলে আপনার যে জন্ম নিবন্ধন ওগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? ফটোকপিগুলো নিয়ে নেবেন, সাথে মেন কপিগুলো নিলে ভালো হয়। তো দেখার পরে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তো সেক্ষেত্রে আপনাকে কিছু প্রশ্ন করবে এসআর বিভাগের লোকজন, বেসিক কিছু প্রশ্ন। সেটা হচ্ছে যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কী, শিক্ষাগত যোগ্যতা আপনি কতটুকু। তো আপনি যদি এসএসসি হন তাহলে এসএসসি বলবেন, এইচএসসি হলে এইচএসসি বলবেন, যদি বিএ হয় তাহলে বিএ বলবেন, যদি এমএ হয় তাহলে এমএ বলবেন, ঠিক আছে? তো এটা যখন বলবেন তারা কিন্তু আপনাকে বেসিক কিছু প্রশ্ন করবে।
জিজ্ঞেস করতে পারে যে এসএসসির ফুল মিনিং কী, আপনারা বলবেন এসএসসির ফুল মিনিং হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। জিজ্ঞেস করতে পারে এইচএসসি এর ফুল মিনিং কী, আপনারা বলবেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। এরপর জিজ্ঞেস করতে পারে যে বিএ এর ফুল মিনিং কি, আপনারা বলবেন ব্যাচেলর অফ আর্টস। এরপর জিজ্ঞেস করতে পারে যে এমএ এর ফুল মিনিং কি, আপনারা বলবেন মাস্টার্স অফ আর্টস। ঠিক আছে? যদি জিজ্ঞেস করতে পারে, যদি আপনি মাদ্রাসা থেকে পড়ে থাকেন, মাদ্রাসার সার্টিফিকেট থাকে, জিজ্ঞেস করতে পারে যে আপনি কী পাস করেছেন, যদি আপনি বলেন যে দাখিল পাস করছি, তো জিজ্ঞেস করতে পারে যে দাখিলের ফুল মিনিং কী বা পূর্ণরূপ কী, আপনি বলবেন প্রবেশ করা। যদি আপনি আলিম হন তাহলে বলবেন যে আলিমের ফুল মিনিং কী, আপনি বলবেন যে কি জ্ঞানী। ঠিক আছে? এই প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই করবে। ঠিক আছে? এরপরে বেসিক কিছু প্রশ্ন করবে, যেমন আপনি কত সালে এসএসসি দিয়েছেন, কত সালে এসএসসি দিয়েছেন, বিএ কত সালে দিয়েছেন, যা বা আপনার এসএসসি ফুল যে এসএসসির আপনার যে রুল নাম্বারটা সেটা বলেন, যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার জিজ্ঞেস করে রেজিস্ট্রেশন নাম্বারটা বলবেন। এগুলো অবশ্যই মনে রাখবেন। যাওয়ার পূর্বে অবশ্যই আপনারা এই সার্টিফিকেটগুলো দেখবেন, আপনি কোন ইয়ারে কত পয়েন্ট পাইছেন বা এসএসসিতে কত পয়েন্ট পাইছেন, সেগুলো অবশ্যই মনে রাখবেন। ঠিক আছে? এটা আপনাকে যাচাই করতেছে, তারা করবে যে অ্যাকচুয়ালি এই সার্টিফিকেটটা আপনার কিনা, বা আপনি এতটুকু পর্যন্ত পড়াশোনা করছেন কিনা, এই সম্পর্কে আপনার জ্ঞান আছে কিনা, যেহেতু সার্টিফিকেটে আপনার ছবি থাকবে না। ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন। এরপরে বন্ধুরা আপনাকে আর বেশ কয়েকটা প্রশ্ন করবে, যে অনেক সময় জিজ্ঞেস করে যে জিপিএ এর ফুল মিনিং কি। এটা ম্যাক্সিমাম অফিসে করে থাকে বন্ধুরা, ম্যাক্সিমাম অফিসে করে থাকে যে জিপিএ এর ফুল মিনিং কি, সেটাও বলবেন আপনারা গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। অবশ্যই এই জিনিসটা আপনারা জিজ্ঞেস করবে। এরপরে কয়েকটা ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মরিয়া গেল, এটার ইংরেজি ট্রান্সলেশন করো। তো আপনারা বলবেন যে the patient had died before the doctor came. জিজ্ঞেস করতে পারে যে আমার একটা লাল কলম আছে, এর ইংরেজি ট্রান্সলেশন করো। আপনি বলবেন যে I have a red pen. জিজ্ঞেস করতে পারে যে আয় বুঝে ব্যয় করো, এর ফুল মিনিং কি, আপনি বলবেন যে কি যে cut your coat according to your cloth. ঠিক আছে? এরপরে জিজ্ঞেস করতে পারে যে খালি কলস বাজে বেশি। ঠিক আছে? আপনি বলবেন যে এমটি বেলস সাউন্ড মাস। এরপর জিজ্ঞেস করতে পারে যে আমার মা একজন গৃহিণী, এর ফুল মিনিং কি, আপনি বলবেন কি my mother is a house wife. এরকম বেসিক কিছু প্রশ্ন আপনাদেরকে করবে। অনেক অফিসে করে, অনেক অফিসে করে না। একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার যে ইন্টারভিউর এই পর্বটা আমি কিন্তু 10 থেকে 12টা গার্মেন্টসের প্রশ্নগুলো কালেক্ট করছি, তারা কি কি প্রশ্ন করে আপনাদেরকে শেয়ার করতেছি, আপনারা যাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো গার্মেন্টসে গিয়ে এই ইন্টারভিউতে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। ঠিক আছে? যখন আপনি ঠিকঠাক মতো অ্যান্সার দিতে পারবেন, আপনাদের স্যালারিটা কিন্তু অনেক অনেক বেশি ধরা হবে, অনেক অনেক। আর একটা কথা বলে রাখি, যারা একদম নতুন গার্মেন্টস সম্পর্কে কোনো ধারণা নাই, তার কিন্তু চাকরি হবে। গার্মেন্টসে কিন্তু অভিজ্ঞতা ছাড়া কোয়ালিটিতে চাকরি হয়, কিন্তু বেতন ধরে সর্বপ্রথম 8,000 টাকা। তো 3 মাস পরে দেখা গেল তার চাকরিটা যখন পার্মানেন্ট হবে তখন তার বেতনটা একটু বাড়ানো হয়। তো আপনি যখন প্রথম অবস্থা আপনার বেতন 10,000 বা 10,000 10,500 টাকা ধরা হয়, ওভারটাইম সহকারে কিন্তু আপনি প্রায় 14, 15, 16 হাজার টাকা বা 17-18 হাজার টাকা তুলতে পারবেন। ভিডিওর আমি বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। আমি আশা করি আপনাদের চাকরি তো হবে হবে, ভালো কিছু আপনারা অর্জন করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এখানে কিন্তু এইচআর বিভাগের প্রশ্ন শেষ। আপনার কাগজপত্র দেখবে, আপনাকে কিছু প্রশ্ন তো করলোই, যদি এগুলো ঠিকঠাক মতো অ্যান্সার দিতে পারেন আপনাকে পাঠাবে কোয়ালিটি সেকশনে। সেখানে কোয়ালিটি ম্যানেজার আপনাকে কিন্তু বেশি কিছু প্রশ্ন করবে যে আপনি কি আগে কোনো চাকরি করেছেন কিনা। যদি আপনি চাকরি নাও করে থাকেন, গার্মেন্টসের সম্পর্কে আপনার ধারণা নাও থাকে, তারপর বলবেন যে আমি চাকরি করছি। কেন বলবেন আমি আপনাকে বলতেছি। আপনি যে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন, শেষ পর্যন্ত দেখেন, গার্মেন্টস সম্পর্কে কিন্তু আপনার অভিজ্ঞতা মিনিমাম 80% হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অভিজ্ঞ একজন লোক। কি কি জিজ্ঞেস করবে, কিভাবে কাজ করতে হয়, সমস্ত কিছু কিন্তু আপনারা বুঝে গেছেন, বুঝতে পারবেন ধীরে ধীরে, ঠিক আছে? তো আপনি বলবেন যে আমি চাকরি করছি, তো জিজ্ঞেস করবে যে কত বছর চাকরি করছেন, আপনি 2 বছর বা 3 বছর একটা অভিজ্ঞতা দিয়ে দিবেন, ঠিক আছে? তো সেখানে কিন্তু কমন প্রশ্ন করবে যে আপনি চাকরিটা কেন ছাড়ছেন, কী কারণে আপনি চাকরি ছাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, তো আপনি বলবেন যে অ্যাকচুয়াল পারিবারিক সমস্যা ছিল, এই জন্য আমি রিজাইন দিয়ে চলে গেছি, বা আমার পরীক্ষা ছিল আমি রিজাইন দিয়ে চলে গেছি। এরপর জিজ্ঞেস বলতে পারেন যে আমার ওই অফিসটা অনেক দূরে ছিল তাই চলে গেছি। এখানে কমন কিছু প্রশ্ন বন্ধুরা আপনাকে আমি বলে রাখি, এটা আপনাদের জন্য ভালো হবে। এখান থেকে কিন্তু অনেক লোক আউট হয়ে যায়, মানে এখান থেকে সে বাদ পড়ে যায়। আপনি যখন গেটে যাবেন অবশ্যই আপনারা ইন তো করে যাবেন উইথ আপনাদের চুলের কাটিংটা ঠিকমতো দিয়ে যাবেন, বোংবাং কাটিং দিয়ে না। কিছু ফালতু ফলাবান আছে না যে বোংবাং কাটিং দেয়, ওরকম কাটিং লোক থাকলে আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কিসে চাকরি করবেন, ওই গেট থেকে কিন্তু আমরা আপনাকে আউট করে দিবে। ইভেন অনেক সময় দেখা যায় অনেকে হাত কাটে, ফেমাস টাকা টাকা খায়, তো অনেক সময় হাত টাত কাটে, তো কী হয়, তো এই হাত দেখে কিন্তু অনেক সময় চেক করে। তো সেখানে আপনার যদি হাত কাটা থাকে আপনার চাকরি না হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনার হাত কাটাও থাকে অবশ্যই আপনার ফুল হাতা গেঞ্জি বা শার্ট পরে যাবেন যাতে না দেখা যায়। এরপর আপনাদের মানি ব্যাগ আছে, মানি ব্যাগ কিন্তু অনেক সময় সার্চ করে যে মানি ব্যাগের ভিতরে কোনো প্রকার ব্লেড বা কোনো প্রকার ফিন বা মেটাল জাতীয় কোনো কিছু আছে কিনা, বা রাজনৈতিক বড় বড় নেতা ফেতাকে কোনো ভিজিটিং কার্ড আছে কিনা, এগুলো কিন্তু চেক করে বন্ধুরা। এগুলো চেক করে যদি পায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, ঠিক আছে, ডিসকোয়ালিফাই আপনাকে করবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো আপনারা সচেতন হয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু আপনি কোয়ালিটিতে চাকরি করবেন, আপনার গেট আপটাই থাকবে কোয়ালিটির মতো করে, ঠিক আছে। এখন হবে আপনার ইন্টারভিউ কোশ্চেন, মনোযোগ দিয়ে শোনেন। তো যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, অনেক গরমের মধ্যে অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আমি আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, অনেক কাজে আসবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপর আপনার জিজ্ঞেস করতে পারে যে কোয়ালিটি এর ফুল মিনিং কি বা এর অর্থ কি, ঠিক আছে? তো আপনি বলবেন যে কোয়ালিটি অর্থ হচ্ছে গুণগত মান, গুণগত মান। যদি জিজ্ঞেস করে যে কোয়ালিটি ইন্সপেক্টর কি বা কাকে বলে, আপনি বলবেন যে কোয়ালিটি ইন্সপেক্টর অর্থ হচ্ছে পণ্যের গুণগত মান যাচাইকারী বা পরিদর্শনকারীকে কোয়ালিটি ইন্সপেক্টর বলে। আর আপনি যে পোস্টে প্রথমত চাকরি নিতে যাবেন সেটা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, QI, এর ফুল মিনিং হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, ঠিক আছে? পণ্যের পরিদর্শনকারী বা মান যাচাইকারী আপনি, ঠিক আছে? তো এরপর জিজ্ঞেস করতে পারে যে ডিফেক্ট কত প্রকার, ডিফেক্ট অর্থাৎ সমস্যা কত প্রকার গার্মেন্টসের। আপনি যে কাজ করবেন সেটা কিন্তু আপনি চেক করবেন। আপনার কাজ হচ্ছে বডি চেক করা, শার্ট হোক, প্যান্ট হোক, গেঞ্জি হোক, আপনার কাজ হচ্ছে চেক করা, এটার ভিতরে কোনো প্রকার সমস্যা আছে কিনা খুঁজে বের করা। তো আপনি বলবেন যে ডিফেক্ট বা ওয়াল্টার হচ্ছে তিন প্রকার, সেটা কি কি? Minor, major, critical. Minor defect কাকে বলে? আপনি বলবেন যে যে ডিফেক্ট সাধারণত চোখে ধরা পড়ে না বা পণ্যের গুণগত মান নষ্ট করে না, তাকে মাইনর ডিফেক্ট বলা হয়, ঠিক আছে? তো এরপর জিজ্ঞেস করতে পারে যে মেজর ডিফেক্ট কাকে বলে? আপনি বলবেন যে যে ডিফেক্ট সাধারণত পণ্যের গুণগত মান নষ্ট করে তাকে মেজর ডিফেক্ট বলে। এরপর জিজ্ঞেস করতে পারে যে ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে? যে ক্রিটিক্যাল ডিফেক্ট হচ্ছে যে বায়ার নির্দেশিত সেফটি, বাতিল কেমিক্যাল, স্টাইলিং মিস্টেক এবং বায়ারের রিকোয়ারমেন্ট অমান্য করার ফলে যে ডিফেক্ট হয় বা যে সমস্যা হয় তাকে কিন্তু ক্রিটিক্যাল ডিফেক্ট বলা হয়। যেমন ক্রিটিক্যাল ডিফেক্টের একটা উদাহরণ আপনাকে আমি দেই যে পোশাকের ভিতরে কোনো পোকামাকড় থাকলে সেটা কিন্তু ক্রিটিক্যাল ডিফেক্ট, অথবা ভেজা পোশাক আপনি ভাঁজ করে রাখছেন বা প্যাকিং করছেন সেটা কিন্তু ক্রিটিক্যাল ডিফেক্ট, ঠিক আছে? ক্রিটিক্যাল ডিফেক্টটা চার্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো। এরপর যে আবার পোশাকের ভিতরে কোনো মেটাল জাতীয় সুই, ব্লেড বা কাটার ইত্যাদি এগুলো থাকলে কিন্তু সেটা ক্রিটিক্যাল ডিফেক্টের আওতায় পড়ে, ঠিক আছে? তো এই বেসিক প্রশ্নটা আপনাকে করবে, অবশ্যই আপনারা অ্যান্সার দেবেন ঠিকঠাক মতো। আগে প্রশ্ন বুঝবেন, তারপরে ঠান্ডা মাথায় অ্যান্সার করবেন, ঠিক আছে? এটাকে আপনার তাড়াহুড়া করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো বন্ধুরা, এরপর আপনাকে যে বেসিক কিছু প্রশ্ন করবে, যদি আপনি শার্টে করেন তো জিজ্ঞেস করবে যে আসলে শার্টের মাস্টার পার্ট কোনটি বা মাস্টার পার্ট কি? শার্টের মাস্টার পার্ট হচ্ছে ব্যাগ ইউক। শার্টের মাস্টার পার্টকে বলা হয় ব্যাগ ইউককে শার্টের মাস্টার পার্ট বলা হয়, কারণ এই ব্যাগ ইউকের সাথে শার্টের প্রত্যেকটা পার্টস জড়িত, ঠিক আছে? যদি আপনি ফ্যান্টের অফিসে চাকরি নিতে যান সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করতে পারেন যে এই জিফার যে চেইন, আমরা চেইন লাগাই, এই চেইন কত প্রকার? চেইন তিন প্রকার, এটা হচ্ছে মেটাল, দুই নম্বরে প্লাস্টিক, তিন নম্বরে ভেফলুন, ঠিক আছে? জিজ্ঞেস করতে পারে যে জিফারের কতটি অংশ থাকে? জিফারের কিন্তু পাঁচটি অংশ থাকে, এই পাঁচটা অংশ নিয়ে কিন্তু জিপার গঠিত। কি কি? একটা হচ্ছে ফুলার, যেটা ধরে আমরা টান দিই, একটা হচ্ছে রানার, যেটা দুই পাশ আটকে দেয়, যেটা টিথ, যেগুলো খাস কাটা দেখা যাচ্ছে টিথ, আর যেগুলো স্টপার, একটা হচ্ছে স্টপার যেখানে গিয়ে জিপারটা ঠেক খায় বা আটকে যায়, আর হচ্ছে জিপার টেপ বা এলাস্টিক, যেটার সাথে টোটাল জিপারটা আটকে থাকে। অর্থাৎ ফুলার, রানার, টিথ, স্টপার এবং জিপার টেপ, এই পাঁচটা অংশ নিয়ে কিন্তু জিপার গঠিত, ঠিক আছে? জিজ্ঞেস করতে পারে যে পাঁচটা বায়ারের নাম বলো, তো আপনার পাঁচটা বায়ারের নাম বলবেন, যেমন Walmart, Nike, Lotto, Rose, Next, H&M, পাঁচটা বায়ারের নাম বলে দিলেন। যে পাঁচটা ডিফেক্টের নাম বলো, অল্টার বা ডিফেক্ট বলা হয় যেটাকে। তো আপনি পাঁচটা ডিফেক্টের নাম বলবেন, যেমন skip stitch, broken stitch, down stitch, raise out, ঠিক আছে, ব্যাড টেনশন, তারপরে ফেব্রিক হোল, রিজেক্ট, ঠিক আছে। এগুলো কিন্তু সমস্যা, আপনি বলে দিবেন, ঠান্ডা মাথায় বলে দিবেন। অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে পাঁচটা ডিফেক্টের নাম বলো, অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপর জিজ্ঞেস করতে পারে, অনেক অফিসে কিন্তু অনেক রকমের প্রশ্ন করে থাকে। এই সবগুলো প্রশ্ন যে করবে তা কিন্তু না, এক একটা ফ্যাক্টরিতে এক এক রকম প্রশ্ন করে, যার বিধায় আমি ফুল আলোচনা করতেছি কোন ফ্যাক্টরিতে কেমন যে ধরনের প্রশ্ন আপনাকে করুক না কেন আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন, এতে আপনার চাকরি তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি অনেকগুলো গার্মেন্টসের প্রশ্ন কালেক্ট করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা ঘাবড়াবেন না। ভিডিওটা একটু লম্বা হবে, একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখেন, ধৈর্যের ফল কিন্তু সুমিষ্ট হয়, কথাটা মনে রাখবেন। জিজ্ঞেস করতে পারে স্কিপ স্টিচ কাকে বলা হয়? তো স্কিপ স্টিচ হচ্ছে ফাঁকা সেলাই, অর্থাৎ একটা সেলাই না হয়ে আরেকটা সেলাই হয়, মাঝখান থেকে একটু ফাঁকা হওয়া, ঠিক আছে, এটা স্কিপ স্টিচ বলা হয়। ব্রোকেন স্টিচ কাকে বলা হয় জিজ্ঞেস করতে পারে, তো আপনি বলবেন যে কাটা বা সেরা সেলাইকে ব্রোকেন স্টিচ বলা হয়, ঠিক আছে। শেডিং কাকে বলা হয়? শেডিং হচ্ছে দুই রকম, মানে একই ফেব্রিক কিন্তু এটা একটু ডিপ কালার, এটা একটু হালকা কালার, এটাকে বলা হয় শেডিং। ক্লিয়ার? তো এখানে কিন্তু বেসিক কোশ্চেন আপনাকে শেষ। তো এখন আপনাকে কিছু রিটেন কিছু প্রশ্ন করবে। অনেক অফিসে রিটেন নেয়, অনেক অফিসে নেয় না, অনেক অফিসে রিটেনও নেয়, মৌখিকও নেয়, ঠিক আছে। তো এরপরে এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন অনেকেই পারে না, যার ফলে সে মার্কস কম পায়, মার্ক কম পাইলে সে তার বেতনটা কম ধরা হয়। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু এখন আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। এখানে কিন্তু অনেকে পারে না, যার ফলে অনেকে চাকরি হয় না, ঠিক আছে। তো প্রথমে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ডিএসইউ কীভাবে ক্যালকুলেশন করতে হয় বা ডিএসইউর ফুল মিনিং কী। তো ডিএসইউর ফুল মিনিং হচ্ছে ডিফেক্টস পার 100 ইউনিট, অর্থাৎ 100টা পোশাকের ভিতরে, গার্মেন্টসের ভিতরে কতটা সমস্যা। তো এটা কীভাবে বাইর করবেন, এটা সূত্রটা হচ্ছে ডিএসইউ, জাস্ট এরকম একটু দেখে নেন, এটা অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে অবশ্যই। তো এরপরে জিজ্ঞেস করতে পারে যে এসপিআই এর ফুল মিনিং কি, আপনি বলবেন স্টিচ পার ইঞ্চি। প্রত্যেকটা গার্মেন্টসে এই কমন প্রশ্নটা করে থাকে, এই স্টিচ পার ইঞ্চি অর্থাৎ প্রতিটা ইঞ্চিতে, এক ইঞ্চিতে কতটা সেলাই, এক ইঞ্চিতে কতটা সেলাই, ঠিক আছে। এই প্রশ্নটা একটু ঘুরেই বলতে পারে যে এসপিসি এর ফুল মিনিং কি, আপনি বলবেন কি স্টিচ পার সিএম, অর্থাৎ এক সিএমে কতটা সেলাই, ঠিক আছে। এরপর জিজ্ঞেস করতে পারে AQL এর ফুল মিনিং কি, আপনি বলবেন অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। এরপর জিজ্ঞেস করতে পারে যে GPQ এর ফুল মিনিং কি, আপনি বলবেন guideline for production and quality. এরপর জিজ্ঞেস করতে পারে OQL এর ফুল মিনিং কি, আপনি বলবেন অবজারভেশন কোয়ালিটি লেভেল। এরপর জিজ্ঞেস করতে পারে যে TLS এর ফুল মিনিং কি, যে ট্রাফিক লাইট সিস্টেম। এখন হচ্ছে মেন প্রশ্ন, কমন এবং মেইন প্রশ্ন, সেটা কি আপনাকে বলে দিচ্ছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন বন্ধুরা, অনেক উপকার আসবে আপনাদের। ভিডিওটা একটু লম্বা হবে, আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে আমি বুঝছি, কিন্তু এই মূল্যবান সময় নষ্ট করার কারণে আপনাদের কিন্তু অনেক অনেক কিছু জানা হবে, আপনাদের চাকরিটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে সিএপি এর ফুল মিনিং কি আপনার বলবেন কারেক্টিভ অ্যাকশন প্ল্যান। এরপর জিজ্ঞেস করতে পারে পিএপি এর ফুল মিনিং কি আপনার বলবেন প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান। বন্ধুরা এখানে কিন্তু 10টা প্রশ্ন থাকে, তো 10টা কিন্তু 10 মার্ক, তো কোন 10টা থাকবে তা তো বলা যায় না। এজন্য আমি অনেকগুলো গার্মেন্টসের এরকম প্রশ্ন কালেক্ট করছি, এই এব্রিভিয়েশনগুলো কালেক্ট করছি, খুবই কমন কমন যেগুলো সচরাচর প্রত্যেকটা অফিসে জিজ্ঞেস করে। আপনাকে যেটাই জিজ্ঞেস করুক আপনি সেটার অ্যান্সার করতে পারবেন। এবং কীভাবে এটা লিখতে হয় একটু মনোযোগ দিয়ে দেখবেন, একদম সঠিক লেখাটা আপনারা দেখে নেবেন ভিডিওতে, ঠিক আছে? তো এরপর জিজ্ঞেস করতে পারে ডিটিএম এর ফুল মিনিং কি আপনারা বলবেন ডাইং টু ম্যাচিং। এরপরে জিজ্ঞেস করতে পারে এফওবি, আপনারা বলবেন ফ্রি অন বোর্ড। এরপরে জিজ্ঞেস করতে পারে জিএসএম গ্রাম স্কোয়ার মিটার। এরপরে জিজ্ঞেস করতে পারে এসপিএস, অর্থাৎ এর ফুল মিনিং হচ্ছে আপনারা বলবেন হাই পয়েন্ট শোল্ডার। এরপর জিজ্ঞেস করতে পারে ইপিজেড এর ফুল মিনিং কি আপনারা বলবেন যে এক্সপোর্ট প্রসেসিং জোন। এরপর জিজ্ঞেস করতে পারে বিজিএমইএ এর ফুল মিনিং কি আপনারা বলবেন Bangladesh garments manufacturer and exporter association. এরপর জিজ্ঞেস করতে পারে বিকেএমইএ এর ফুল মিনিং কি আপনারা বলবেন Bangladesh knitwear garments manufacturer and exporter association, ঠিক আছে? তো এরপর জিজ্ঞেস করতে পারে এনকিউসি এর ফুল মিনিং কি আপনারা বলবেন নমিনেটেড কোয়ালিটি কন্ট্রোলার। জিজ্ঞেস করতে পারে কিউএস এর ফুল মিনিং কি আপনারা বলবেন কোয়ালিটি সিস্টেম। জিজ্ঞেস করতে পারে যে আরকিউএস এর ফুল মিনিং কি আপনারা বলবেন রিকোয়ারমেন্ট কোয়ালিটি সিস্টেম। এরপর জিজ্ঞেস করতে পারে যে কিউআই এর ফুল মিনিং কি আপনারা বলবেন কোয়ালিটি ইন্সপেক্টর। কিউসি এর ফুল মিনিং হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলার। কিউএম এর ফুল মিনিং হচ্ছে কোয়ালিটি ম্যানেজার। এর এনকিউটি এর ফুল মিনিং হচ্ছে নমিনেটেড কোয়ালিটি টেকনিশিয়ান। এরপর জিজ্ঞেস করতে পারে এসআরএম এর ফুল মিনিং কি আপনারা বলবেন সাপ্লায়ার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। এরপর জিজ্ঞেস করতে পারে এসএমবি স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। এরপর জিজ্ঞেস করতে পারে পিপিএম এর ফুল মিনিং কি আপনারা বলবেন প্রি প্রোডাকশন মিটিং। এরপরে জিজ্ঞেস করতে পারে আরসিএ এর ফুল মিনিং কি আপনারা বলবেন রুট কজ অ্যানালাইসিস। এরপর জিজ্ঞেস করতে পারে যে আরএমজি এর ফুল মিনিং কি আপনারা বলবেন রেডিমেড গার্মেন্টস। এরপর জিজ্ঞেস করতে পারে পিডিএম এর ফুল মিনিং কি আপনারা বলবেন প্রোডাকশন ডেভেলপমেন্ট ম্যানুয়াল। এরপর জিজ্ঞেস করতে পারে এসসিএসএস এর ফুল মিনিং কি আপনারা বলবেন এসসিএসএস এর ফুল মিনিং হচ্ছে সলিড কালার সলিড সাইজ। এরপর জিজ্ঞেস করতে পারে।
তো বন্ধুরা, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি কিন্তু অন্যভাবে করতেছি, তাও গুরুত্বপূর্ণ, এখন যেগুলো বলতেছি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এসওপি এর ফুল মিনিং কি, আপনি বলবেন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। জিজ্ঞেস করতে পারে আইই এর ফুল মিনিং কি? আপনারা বলবেন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। জিজ্ঞেস করতে পারে যে AGM এর ফুল মিনিং কি? আপনার জিজ্ঞেস বলবেন যে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। এরপর জিজ্ঞেস করতে পারে যে DGM এর ফুল মিনিং কি? আপনারা বলবেন ডেপুটি জেনারেল ম্যানেজার। এরপর জিজ্ঞেস করতে পারে GM এর ফুল মিনিং কি? আপনারা বলবেন জেনারেল ম্যানেজার। এরপরে জিজ্ঞেস করতে পারে যে XXL এর ফুল মিনিং কি? আপনি বলবেন XS extra large, XS extra large. এরপর জিজ্ঞেস করতে পারে XS এর ফুল মিনিং কি? আপনি বলবেন এক্সট্রা স্মল। এরপর জিজ্ঞেস করতে পারে CEO এর ফুল মিনিং কি? আপনি বলবেন চিফ এক্সিকিউটিভ অফিসার। এরপর জিজ্ঞেস করতে পারে যে GPT এর ফুল মিনিং কি? বলবেন গার্মেন্টস পারফরমেন্স টেস্ট। এরপর জিজ্ঞেস করতে পারে সবচাইতে গুরুত্বপূর্ণ বন্ধুরা এখন প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারে SPCR, আপনি বলবেন যে আওয়ারলি প্রসেস চেক রিপোর্ট। এরপর জিজ্ঞেস করতে পারে SSS এর ফুল মিনিং কি? আপনি বলবেন সাইজ সেট স্যাম্পল। জিজ্ঞেস করতে পারে RFT, আপনারা বলবেন রাইট ফার্স্ট টাইম। জিজ্ঞেস করতে পারে SQ, আপনারা বলবেন সেকেন্ড কোয়ালিটি। জিজ্ঞেস করতে পারে TOD এর ফুল মিনিং আপনি বলবেন টাইম অফ ডেলিভারি। জিজ্ঞেস করতে পারে LOGG, আপনারা বলবেন লেভেল অফ গ্রেডেড গুডস। জিজ্ঞেস করতে পারে SPS high point shoulder. জিজ্ঞেস করতে পারে ISC, আপনারা বলবেন ইন শপ চেক। লাস্ট জিজ্ঞেস করতে পারে TQI এর ফুল মিনিং আপনি বলবেন টেবিল কোয়ালিটি ইন্সপেক্টর। ঠিক আছে, তো এখানে বেসিক আপনাদের এই প্রশ্নগুলো করবে।